দিকে যত আবাসন তৈরি হয়েছে সেটা কোন আইন মেনে হয়েছে এটা উনি জানেন না? উনি যেখানকার বিধায়ক, সেখানে যে কনস্ট্রাকশন আছে, কোনো বাড়ির সঙ্গে কোনো বাড়ির ছাড় নেই, সেখানে যে হুকিং হয় উনি জানেন না এটা? কিছু বলতে গেলেই বলে দেবেন মিনি পাকিস্তান, এখানে কিছু বলা যাবে না।
আজকে তিনি এর পাশাপাশি আরো একটি কথা বলেছেন, যেখানে বলেছেন যে সুকান্ত মজুমদার নিজেও বেশি মদ খান, তাই উনি এই ধরনের হেলে পড়া জিনিসপত্র দেখতে পাচ্ছেন। আমি লক্ষ্মীর পুজো করি, মা বোনেরা আমাদের লক্ষ্মী, ওরা বিজেপি যে কালচারে বিশ্বাস করে সেখানে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতাই নেই।
শুরু উনি
বলেছেন যে সুকান্ত মজুমদার নিজে মদ খান বলে এই হেলে পড়া বাড়ি ফাড়ি দেখতে পাচ্ছেন। তিনি লক্ষ্মীর পুজো করেন, মা বোনেরা আমাদের কাছে লক্ষ্মী, তার কাছে লক্ষ্মী।
ওনার সঙ্গে লক্ষ্মী বলবার আগে জিজ্ঞাসা করুন, উনি তিন তালাক যে কেন্দ্রীয় সরকার বাতিল করেছেন উনি তার পক্ষে আছেন না বিপক্ষে আছেন? উনি এটা আগে বলুন যে উনি ধর্মান্তরণের পক্ষে না বিপক্ষে। উনি আগে বলুন ভারতের সংবিধান ওনার কাছে প্রথম না তার আগে তার কাছে ধর্মগ্রন্থ প্রথম, এটা উনি মানুষের সামনে বলুন, তারপরে এ ধরনের বক্তব্য রাখবেন। উনি যে কথা বলেছেন একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে সুকান্ত মজুমদারের সম্পর্কে, এর আমরা কোনো প্রতিবাদ জানালাম না, মানে এ ধরনের ঘৃণ্য শব্দ একটা রাজনৈতিক কর্মীর কাছ থেকে প্রত্যাশিত নয়।
মহেশতলায় যুব তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি। আজকের সকালে মোটর বাইকে চড়ে এসে মোটর বাইকে চড়ে দুই দুষ্কৃতী তাদের আগুন।
কোথায়?
বজবজ মহেশতলা এলাকায় যুব তৃণমূল নেতা সাধারণ কাজে যাচ্ছিলেন, হঠাৎ মোটর বাইকে করে দুই দুষ্কৃতী এলো, বন্দুক বের করে শুট আউট, এবং তাকে নিয়ে
কেউ দুষ্কৃতী নয়, ওরাও তৃণমূল। তৃণমূল তৃণমূলকে মারছে। সমস্ত দুষ্কৃতী এখন তৃণমূল, সমস্ত দুষ্কৃতীর হাতে তৃণমূলের ঝান্ডা আছে। সেও না কোনো না কোনো জায়গায় বুথের দায়িত্বে থাকবে, যে লিড দিয়েছে, যে গুলি চালিয়েছে। আর বাড়ির লোককে জিজ্ঞাসা করুন, তৃণমূলেরই কথা বলবে, অন্য কোনো দলের কথা বলবে না। সর্বত্র তৃণমূল।
মালদায় তৃণমূল কর্মী খুনে আরো দুজনকে গ্রেপ্তার করা হলো ভিন রাজ্য থেকে। হায়দ্রাবাদ থেকে ধৃত আব্দুল আলিম ও আব্দুল মমিন খুনের প্রত্যক্ষভাবে যুক্ত ছিল তিনি বলে জানানো হচ্ছে। এবং 14ই জানুয়ারি কালিয়াচকের নওদার যদুপুর এলাকায় পাথর দিয়ে মাথা থেতলে খুন করা হয়েছিল এই তৃণমূল কর্মী আতাউল হককে। আতাউল হক খুনে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার হলো আব্দুল আলিম ও জবিদুল মমিন।
আসলে একটা মৌলবাদী জেহাদি চিন্তাভাবনা পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়েছে। অতীতে আমরা দেখতাম পাথর ছুঁড়ে মারার একটা কিছু কিছু দেশে প্রচলন ছিল, হ্যাঁ, গানও হয়েছিল পাথর সে মারো তেরে দিওয়ানে কো, সেটাও আমরা দেখেছি কোন কাদের মধ্যে থেকে উঠে এসেছিল। তো ওইটা এখন এখানে চলে এসছে। যারা ওইভাবে একটা মানুষকে পাথর দিয়ে ওইভাবে মারতে পারে, মানে সেটা তো সম্প্রসারণ করাটাই একটা কি বলবো অসুস্থতার বিষয়, কেউ কিছু মনে করতে পারে। তো এরা কোনো রাজনৈতিক কর্মী হতে পারে? এটা তো কসাইয়ের থেকে অধম।
এরা হয়ে গেছে নির্বাচিত জনপ্রতিনিধি। এরা রাজনীতি করতে পারে, রাজনীতি কর্মী বলে মানুষ এদের চেনে, কিন্তু এখন এদেরই রাজনীতি।
সমিতা, একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে নূরপুর নামক এক হাই স্কুলে, উচ্চ বিদ্যালয়ে, সেখানে প্রকাশ্য দিবালোকে ব্যাডমিন্টন খেলা, সরি, ভলিবল খেলার উদ্বোধনে প্রকাশ্যে গুলি ছোড়া হচ্ছে।
ওটা অনুপ্রাণিত হয়েছে। বিহার, উত্তরপ্রদেশে আগে দেখতাম আমরা বিয়ে বাড়িতে, এখনো হয়, বিয়ে বাড়িতে গুলি চলে, ওরা ভাবছে ওদের বিয়েতে যদি গুলি চলে আমরা এখানে বিয়েতে পারছি না, একটু বাস্কেটবলে চালিয়ে দিই। আসলে যে সংস্কৃতি থেকে আজকে উত্তর ভারত বেরিয়ে আসতে চাইছে সেইটা আমরা পশ্চিমবঙ্গে আমদানি করেছি। আর পুলিশের কিছু করার নেই, কারণ তৃণমূলী পুলিশ, পুলিশের তৃণমূল, দুষ্কৃতীরাও নির্ভয়ে, আর যারা মাসেল ম্যান আছে, তৃণমূলের নেতা আছে, তারাও নির্ভয়, তাদের দেখা দেখি তাদের বন্ধু বান্ধবরাও নির্ভয় আছে। গুলি চালিয়েছে এ লোক কোন বন্দুক থেকে গুলি চালিয়েছে? যদি লাইসেন্স প্রাপ্ত বন্দুক হয় সেটা থেকেও এভাবে গুলি চালানো যায় না। চলছে পশ্চিমবঙ্গে, এটা চলবে, এটা এখন চলবে, এটা নতুন ট্রেন্ড, এটা চলবে। যেভাবে এখানে শার্প শুটাররা আসছে, এটাও যেরকম একটা ট্রেন্ড, এভাবে আনন্দানুষ্ঠান এর মধ্যে বা কোনো খেলার উদ্বোধনের মধ্যে গুলি চালানো, এটাও দেখতে হবে, কারণ তৃণমূল ক্ষমতায়।
এটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে। শাসক বলছে যে এই ঘটনায় রাবার বুলেট চলেছে কিনা সেটাও তো দেখতে হবে। রাবার বুলেট চলেছে কিনা সেটাও তো দেখতে হবে।
না, ওর মধ্যে গোলাপের পাপড়ি ঢুকিয়ে দিতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। জিনিসটা বন্দুক ছিল।
সেবাশ্রয়, একবার গুলি থেকে সরে একটু সেবার দিকে আসছি। ডায়মন্ড হারবারের সেবাশ্রয় প্রকল্প অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা হচ্ছে একটা রাজ্যে, রাজ্যের শাসক দলের তিনি সাংসদ, সেই রাজ্যের শাসক দল তাদের হাতে নিয়ন্ত্রিত রাজ্যের সরকার, রাজ্যের দায়িত্ব স্বাস্থ্য, সেখানে স্বাস্থ্য পরিষেবা রয়েছে, রাজ্যের সরকার রয়েছে, তারই পরিবারের সদস্য সেই সরকারের প্রধান, তারপরও পৃথকভাবে নিজের এলাকার জন্য একটি সেবাশ্রয় প্রকল্প একজন সাংসদের উদ্যোগে করা, এটা আপনি দীর্ঘদিনের রাজনীতিক কিভাবে দেখছেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে শাসন চলেছে সেখানে কার্যত সমস্ত সাংবিধানিক রীতিনীতি এবারে চলে গেছে তারা। অতীতে আপনারা যদি রাজতন্ত্র দেখেন, যদি মুঘল দরবারও দেখেন, তো দেখবেন দিল্লির বাদশা এক কথা বলছে, আর যারা গভর্নর আছে রাজ্যে রাজ্যে তারই ছেলে গিয়ে সেখানে, বা তারই ভাইপো সেখানে গিয়ে, বা তারই আত্মীয় সেখানে গিয়ে আরেকটা নতুন পদ্ধতি চালু করেছে। সবাই নিজেকে হাইলাইট করতে চায়, উনিও করতে চাইছেন, কিন্তু সেটা যে কোনো প্রশাসনিক পরিকাঠামো কোশ্চেন হয়ে যায় তাতে, এমনকি মুখ্যমন্ত্রীর অধিকারকে চ্যালেঞ্জ করা হয়, এটা কেউ মনে করতে পারেন, আর কেউ মনে করতে পারেন এটাই একটা ছক। ভবিষ্যতের পশ্চিমবঙ্গ আপনারা এভাবেই দেখতে পাবেন।
সাংসদ হিসেবে বা আপনি নিজে যেহেতু রাজ্যসভায় সাংসদ রয়েছেন, আপনি একসময় জনপ্রতিনিধি হিসেবে বসিরহাটের দায়িত্বেও ছিলেন, জনপ্রতিনিধি তার নিজের এলাকাকে আলাদাভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া এটা খুব প্রয়োজনীয়।
না না, জনপ্রতিনিধি নিজের এলাকায় চক্ষু পরীক্ষা শিবির করে, রক্তদান শিবির করে, হেলথ চেক আপ ক্যাম্প করে, অনেক কিছু করে। কিন্তু এখানে যেটা হচ্ছে, সেখানে পরিষেবা দিতে কারা আসছেন, চিকিৎসক কারা, কোথা থেকে তাদের নিয়ে আসা হচ্ছে? এমনি সাধারণ হসপিটালে দেখা যাচ্ছে কার্যত রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, চিকিৎসকদের অপ্রতুলতা আছে, বহু সুপার স্পেশালিটি হসপিটাল সেখানে শুধু নীল সাদা গেট আছে। এই পরিস্থিতিতে আবার আরেকটা নতুন আশ্রয় হয়েছে, তিনি করে আনন্দ পাচ্ছেন। এরা সমস্ত আত্মমুগ্ধতায় মগ্ন। তিনি যদি কোনো জিনিসে আনন্দ পান, আনন্দ পাক, আমরা কি বলতে পারি?
নন্দীগ্রামে যেখানে শুভেন্দু অধিকারী রাম মন্দির করবেন জানিয়েছেন, সেই জমি মহাশ্বেতা দেবী শহীদদের জন্য হাসপাতাল করবেন বলে ঠিক করেছিলেন। সরকারের থেকে জমি জোর করে হাতিয়ে নিয়েছেন শুভেন্দু অধিকারী, তৃণমূল কংগ্রেস বলছে।
কে?
তৃণমূল।
তাহলে ওরকম দুর্বল সরকারের এক্ষুনি চলে যাওয়া উচিত। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি সরকারের থেকে জমি ছিনিয়ে নিতে পারে, এক্ষুনি শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী করে দেওয়া উচিত, এত যদিও শক্তিশালী হয়। তো আজগুবি কথাবার্তা, আমি তো আবার বলছি সেই একই কথা, শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এই স্নায়ুরোগের বাইরে তৃণমূল বেরোতে পারছে না, আমরা কি করতে পারি?
তাহলে তো এটা বলতে পারা যায় যে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে শুভেন্দু অধিকারীকে আটকাতে পারলো না কেন?
এই প্রশ্নটা আপনি সরাসরি মুখ্যমন্ত্রীকে করুন। আমি তো দেখিনি কোনো সাংবাদিককে মুখ্যমন্ত্রী কোনো প্রশ্ন করতে। আমি খালি দেখি উনি বলেন, আপনারা শোনেন, কোথাও কোনো প্রশ্ন নেই।
আর কারো কোনো প্রশ্ন? স্ট্রেট।
<laughs>